আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার অনেক পুরানো রওজার হাট থেকে। আজকে এই রোজার হাটে ছাগলের দর কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলো, এটা কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন এটা? দুইটা 36,000 টাকা। কি আপনাদের পূজা আছে নাকি?
পূজা আছে।
আচ্ছা, পুজো উপলক্ষে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুজো
ঠিক আছে। পাঠা কত চাচ্ছেন?
এটা 30 হলে দিয়ে দেবো।
30। ওজন কেমন হবে?
ওজন 25 কিলো হবে।
এগুলো কি আপনার? এটা কত চাইতেছেন?
24,000।
ওজন কেমন হবে?
18 কেজি হবে।
18 কেজি। আর এটা কত?
এটা 16।
16,000। এ ভাই, এটা আপনার ঘরের?
জি ভাইয়া।
কত বিক্রি করবেন?
32,000 টাকা দাম দিয়েছি।
ওজন আছে কেমন?
25 কেজি হবে।
আপনি ব্যাপারী?
জি।
এটা কত চাইতেছেন? এটা?
এটা 18।
18,000। কয় কেজি হবে? 10 কেজি হবে?
বেশ হবে।
10 কেজির বেশ হবে। রেট নাকি অনেক বেশি, অনেকে অভিযোগ দিতেছে, অনেক ক্রেতারা অনেক বেশি বলছে। লাভ বেশি করতেছেন?
না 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 না।
এটা কত চাচ্ছেন? এটা?
এটা 22।
22। ওজন কেমন হবে?
15 কেজি।
দর্শক বন্ধুরা, এখানে রাঙ্গুনিয়ার সাইডে হিন্দু অধ্যুষিত এলাকা, এখানে পুজো উপলক্ষে বেশ পাঁঠা উঠেছে। পাঁঠার রেট আপনাদেরকে জানালাম। ওটা কত চাচ্ছেন ভাই?
এটা 35।
35,000। ওজন কেমন হবে ভাই?
ওজন 24 কেজি মতো হবে।
24 কেজির মতো হবে না? 35 হলে রেট বেশি না?
রেট আজকাল বেশি।
আজকে কি পুজোর জন্য?
এই পুজোর জন্য বেশি। এই পুজোর জন্য বেশি।
পাঠা বিক্রি করতে আসছো না কিনতে আসছো?
কিনতে আসছি।
হ্যাঁ, কিনতে আসছো?
কিনতে আসছে।
কত আপনি বললেন? কত?
28।
28 বলছেন। কোনটা নিল? এই দুটা কত দিয়ে?
এটা উনি 17.5 বলতেছে, আমি বলতেছি 19,000।
আকিকা দিবেন? আকিকার জন্য কত দিয়ে নিলেন?
17,000, আমি 500 টাকা বেশি দিয়েছি, 17,500 টাকা দিয়েছি।
একদম 18.5। আরে দিয়ে দেন, টাকা দিছি আপনাকে, দিয়ে দেন। দিয়ে দেন না আপনারা, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ, এগুলো কি আপনার ঘরের ভাই?
না না, বিক্রি।
বিক্রি না। এটা কত যাচ্ছেন ভাই?
8,500।
8,500। তারপরে এটা কত যাচ্ছেন?
এটা 7.5।
এগুলো কত করে চাইতেছেন আপনি?
22,000 করে।
22,000 করে। এটার ওজন কেমন হবে ভাই?
20 কেজি।
আজকে নাকি আপনার রেট অনেক বাড়তে বলতেছে, অনেক ক্রেতা বললো আমাদের।
বাড়তি বাড়তি আজকে পয়লা বৈশাখের জন্য বাড়াই দিলাম।
আজকে কি বাড়াই দিলেন? এই জন্য বাড়াই দিলেন। পয়লা বৈশাখে কি ছাগল বেশি চলে?
চলে।
আপনারা ছাগল কিনতে আসছেন? আসসালামু আলাইকুম। ছাগল দেখছেন?
জি দেখছি।
ছাগল দাম কেমন আজকে?
আমি এখনো দাম করি নাই, মোটে আসছি যে বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন এটা?
13,000।
ওজন কেমন হবে? 13 কেজি হবে?
হবে।
সুন্দর সুন্দর ছাগল আনলেন। এটা কত? এটা কত? 4,000 টাকা। আপনার এটা কত ভাই?
এটা ভাই 3,500 টাকা।
3,500 টাকা। দর্শক বন্ধুরা, 3,500 টাকা। মা ছাড়া বাঁচবে এটা?
বাঁচবে, বাঁচবে। এটা ছোট বাচ্চা। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই যে ছোট ছোট ছাগল নিয়ে আসছে, এখানে 2,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে ছাগল আছে। এই যে এই ছাগলটি আমি একটু যদি আপনাদেরকে দেখাই, আমার মনে হয় 2 থেকে 3 দিন বয়স না? এটা কত?
3,000 টাকা প্রাইস।
3 দিনের ছাগল 3,000 টাকা। দিদি ছাগল নিলেন? ছাগল নিলেন?
দাম বেশি?
দাম বেশি বলতেছে।
কয়টা দেখলেন?
অনেক দেখছি।
তোমার কি নাম? ছাগল দেখছো? নীলা ছাগল। এটা কত দাম দিলেন ভাই?
ওইটা এটা 22,000 টাকা দেন।
22,000। কয়টা নিলেন?
সাতটা।
সাতটা কত দিয়া?
71,000 টাকা।
71,000 টাকা। দর্শক বন্ধুরা, এ ছিল রওজার হাটের ছাগলের আজকের দরদাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।